আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2025-এর সংস্কৃত সাজেশন আমি নিয়ে এসেছি। সংস্কৃতের মধ্যে সাজেশন থাকে, তাদের মধ্যে সবথেকে যে বড় প্রশ্ন সাহিত্য ইতিহাস এবং ভাষা, তারপর গ্রামার পাঠ রয়েছে, বঙ্গানুবাদ রয়েছে এবং প্রবন্ধ রচনা রয়েছে, অর্থাৎ নিবন্ধ রচনা। তো সমস্ত সাজেশন আমি একদিনে হচ্ছে না, তাই আজকে শুধুমাত্র চারটি নিয়ে এসেছি। তো প্রথম হচ্ছে যে সাহিত্যের ইতিহাস। তো সাহিত্য ইতিহাস থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি করতে হবে, যার মান হচ্ছে 5। তো প্রথম যে প্রশ্ন তোমরা করবে সেটি হলো শূদ্রক সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। আমি কিন্তু আর রিপিট করবো না, তোমাদেরকে পরপর বলে যাচ্ছি, তোমরা দেখে নাও এবং সেগুলো তৈরি করে নাও। 2 নম্বর, প্রাচীন ভারতে আয়ুর্বেদ চর্চা সম্পর্কে লেখো। 3 নম্বর, প্রাচীন ভারতে গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো। 4 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম সম্পর্কে লেখো। 5 নম্বর, মেঘদূতম সম্পর্কে লেখো। আর 6 নম্বর, মৃচ্ছকটিকম সম্পর্কে লেখো। এই 6টি করবে। এই 6টি করলে তোমরা যে এই যে দুটি প্রশ্ন থাকে, দুটি কোণ পেয়ে যাবে, সেখান থেকে যে কোনো খুশি একটি করতে পারো। এই 6টি দেখে নাও। আমরা পরবর্তী সাজেশন ভাব সম্প্রসারণে চলে যাব। তোমাদের ভাব সম্প্রসারণে যেটা থাকে সেটি হলো দুটি করে অপশন, দুটি থাকে, ঠিক আছে? দুটি প্রশ্ন এখানেও থাকবে, তার মধ্যে একটি করতে হবে, যার মান হচ্ছে 4। তো প্রথম যেটা করবে সেটা হলো স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। 2 নম্বর, আসক্ত হি আচরণ বা আচরণ, এরপর আরও আছে, আমি লিখিনি, ঠিক আছে। 3 নম্বর, ততহং দ্রুত কামনগরং। 4 নম্বর, মিথ্যাচার উচ্চতে। আর 5 নম্বর, তব কৃপয়া চেন। এরপর আরও ছিল, আমি সব লিখিনি, ঠিক আছে, এগুলো আরও ছিল, আমি শুধু সংক্ষেপে লিখে ছেড়ে দিয়েছি। তোমরা এগুলো তোমাদের বই থেকে নিয়ে প্র্যাকটিস করবে। এই যে 5টি রয়েছে, 5টি করো, এখান থেকে তোমরা লিখে রাখো, 100% কমন পাবেই পাবে, সবই পাবে, এগুলো পাবে, এর বাইরে কিন্তু আসবে না। এবার রয়েছে ভাষাতত্ত্ব। তো ভাষাতত্ত্বতে এখানেও সেরকম তোমাদের দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের করতে হবে একটি, যার মান হচ্ছে 5। তো এটার জন্য প্রথমে যেটা করবে, কেন্তুম ও শতম সম্পর্কে লেখো। 2 নম্বর যেটা করবে সেটা হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃত ভাষার স্থান লেখো। আর 3 নম্বর করবে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও। এই তিনটি করো, এই তিনটির মধ্যে তোমরা 100% কমন পেয়ে যাবে।
আর রয়েছে নিবন্ধ রচনা। তো নিবন্ধ রচনাতে তোমাদের অপশান থাকবে, তিনটি অপশান থাকবে, তার মধ্যে করতে হবে একটি, যার মান হচ্ছে 5। তো এখানে প্রথম যেটা করবে সেটা হলো মম প্রিয় কবি, এখানে কালিদাস সম্পর্কে করতে পারো, ঠিক আছে। 2 নম্বর করবে অস্মাকং বিদ্যালয়, 3 নম্বর রামায়ণম, 4 নম্বর মম দেশ, 5 নম্বর মম গ্রাম, 6 নম্বর শারদোৎসব। তো এখানে এই 6টি করলে তোমরা 100% একটি তো কম পাবেই পাবে, দুটো পেতে পারো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত থাকলো। আমি যে পরবর্তী তোমাদের যে গদ্যাংশ, পদ্যাংশ, নাটক এবং যে তোমাদের বঙ্গানুবাদ রয়েছে এই চারটি নিয়ে আমি পরবর্তী সাজেশন নিয়ে আসবো। তার জন্য নিচে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা ক্লিক করলে সমস্ত ভিডিও সেখানে পেয়ে যাবে।